বন্ধুরা, একটা নাম আছে যেটা নিয়ে বিজেপির আর দালাল মিডিয়া সবসময় হাসাহাসি করেছে। একটা মুখ যাকে নিয়ে মিম বানানো হয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
একজন মানুষ যাকে দুর্বল প্রমাণ করার জন্য কোটি কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু আজ সেই মানুষটাই ধীরে ধীরে ভারতের কোটি মানুষের আশা হয়ে উঠেছেন। হ্যাঁ, আমি বলছি রাহুল গান্ধীর কথা। তিনি কি হবেন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী? আজকের ভিডিওতে আমরা রাহুল গান্ধীর জীবন, ব্যর্থ থেকে সাফল্যের পথ আর বিজেপির পতনের কাহিনী বিশ্লেষণ করব। 1970 সালে জন্ম রাহুল গান্ধীর। ইন্দিরা গান্ধীর নাতি, রাজীব গান্ধী ও সোনিয়া গান্ধীর ছেলে। ছোট থেকে রাজনীতির পরিবারে জন্ম নিলেও তিনি সাধারণ ছেলেমেয়ের মতোই স্কুলে পড়েছেন। দিল্লি, দেরাদুন, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা। কিন্তু শৈশবেই তাকে দেখতে হয়েছে দুটি হত্যাকাণ্ড। প্রথমে ঠাকুমা ইন্দিরা গান্ধীকে হত্যা, তারপর বাবাকে বোমা মেরে হত্যা। এত অল্প বয়সেই তিনি বুঝে গিয়েছিলেন ভারতের রাজনীতি শুধু ক্ষমতা নয়, রক্ত আর ত্যাগের ইতিহাস। প্রথমে রাজনীতি এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু 2004 সালে আমেঠি থেকে সংসদ হয়ে প্রবেশ করেন সক্রিয় রাজনীতিতে। তখন থেকেই Congress এর মুখ, যদিও মিডিয়া তাকে প্রায় দুর্বল আর অযোগ্য বলে আখ্যা দেয়। আসল সত্যি হলো, বিজেপি তখন থেকে বুঝেছিল, যদি এই মানুষটা একদিন জেগে ওঠেন তাহলে ভারতের রাজনীতির ইতিহাস পাল্টে দেবে। 2014-2019 সালের লোকসভা নির্বাচনে Congress এর ভয়াবহ পরাজয়। রাহুল গান্ধীকে বলা হলো পাপ্পু, অযোগ্য, অপরিণত নেতা। দালাল মিডিয়া ঘন্টার পর ঘন্টা শুধু তার ভুলগুলো রিপ্লে করেছে, কিন্তু তিনি হাল ছাড়েননি, বরং চুপচাপ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কৃষকের আন্দোলন, ছাত্রদের বিক্ষোভ, বেকারত্ব, নোটবন্দির ব্যর্থতা, প্রতিটা জায়গায় তিনি ছিলেন। 2022 সালে ভারত জোড়ো যাত্রা, কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত পায়ে হাঁটলেন রাহুল গান্ধী। হাজার হাজার কিলোমিটার হাঁটার পর মানুষের চোখে তিনি একজন সত্যিকারের নেতা হিসেবে প্রতিষ্ঠিত হলেন। দালাল মিডিয়া যতই এড়াতে চাইল, সোশ্যাল মিডিয়া আর সাধারণ মানুষ তার এই সংগ্রামকে সামনে নিয়ে এলো। এখানে মানুষ বুঝলো এই মানুষটার ভিতরে সত্যিই কিছু আছে। বিজেপির পতনের কারণ অর্থনীতির ধ্বংস, নোটবন্দি, জিএসটি, ক্রমবর্ধমান বেকারত্ব, সাম্প্রদায়িক রাজনীতি, হিন্দু মুসলিম বিভাজন করে দেশের সামাজিক ঐক্য ভেঙে দেয়, চীনের অনুপ্রবেশ, দেশের সীমান্তে চীনা সৈন্য, অথচ মিডিয়া চুপ। দালাল মিডিয়া শুধু মোদির ছবি দেখায়, কিন্তু আসল সমস্যার কথা বলে না। ফলে মানুষের আস্থা ধীরে ধীরে নড়ে যাচ্ছে। আজ তিনি আর কেবল গান্ধী পরিবারের ছেলে নন, তিনি একজন আন্দোলনের নেতা। সাধারণ মানুষের সঙ্গে হাঁটছেন, তাদের খাওয়াচ্ছেন, কাঁদছেন, লড়ছেন। মানুষের মনে আশা জাগছে, যদি মোদি হাঁটতে হয় তাহলে একমাত্র বিকল্প রাহুল গান্ধী। আগামী নির্বাচনে বিজেপি দুর্বল হচ্ছে, কৃষকরা রাগান্বিত, যুবকরা হতাশ, ছোট ব্যবসায়ীরা ধ্বংস, আঞ্চলিক দলগুলো বিজেপির বিরুদ্ধে জোট বাঁধছে। এই অবস্থায় IndiaAlliance এর স্বাভাবিক মুখ Rahul Gandhi. যদি এই ধারা বজায় থাকে, তিনি ভারতের আগামী প্রধানমন্ত্রী। আজ মিডিয়া যতই চেষ্টা করুক, সোশ্যাল মিডিয়া আর সাধারণ মানুষ সত্য প্রকাশ করছে। মিথ্যা প্রচার, ভুয়ো ন্যারেটিভ এইসব ভেঙে পড়ছে, আর সেই জায়গায় উঠে আসছে রাহুল গান্ধীর নতুন ইমেজ, একজন সৎ, নির্ভীক মানুষের পাশে দাঁড়ানো নেতা। বন্ধুরা, ইতিহাসে বারবার দেখা গেছে, যাদের নিয়ে সবচেয়ে বেশি হাসাহাসি হয় তারাই একদিন বড় পরিবর্তন আনে। আজ বিজেপি যতই শক্তিশালী হোক, মানুষের অভিশাপ আর সত্যের শক্তির কাছে কোনো ক্ষমতা টিকবে না। এবং হয়তো অদূর ভবিষ্যতে আমরা দেখব ভারতের সংসদে চেয়ারে বসে আছেন এক সময়ে পাপ্পু বলে খেপানো সেই মানুষটা, রাহুল গান্ধী, ভারতের প্রধানমন্ত্রী। তাই চোখে চোখ রাখুন, কান খোলা রাখুন আর ভুয়ো প্রচারের ফাঁদে পা দেবেন না। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সত্যি কথা শোনার জন্য আপনাদের সমর্থনটাই সবচেয়ে বড় শক্তি।